বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি একটি বিশেষ কারণে লাইভে আসছি, যা আমাদের বাংলাদেশের ছাত্রদের জন্য। আজ আমাদের বাংলাদেশের ছাত্ররা যে একটা প্রতিশ্রুতি এবং কি অবদান রয়েছে, তারা শুধু আমাদের বাংলাদেশ না, সারা বিশ্বে তারা আলোড়ন সৃষ্টি করেছে। তাদের যে অবদান বাংলাদেশে বা এবং কি বিশ্বের রাষ্ট্রে কোনোদিন কেউ বলতে পারবো না, যা আমাদের বাংলাদেশের ছাত্ররা করছে। যাই হোক, আল্লাহ সব কিছু ব্যবস্থা করে। এই যে আমাদের দেশের যে কিছুদিন আগে, গত এক সপ্তাহ অর্থাৎ দশ দিন আগেই যে স্বৈরা শাসক ছিল আমাদের যে দেশে, স্বৈরা শাসক এবং কি জালিম, এ তো খুব একজন জঘন্য লোক ছিলেন, নাম বলতে চাই না, সবাই তো জানেন। তো আমাদের যে ছাত্রদের কথা বলতেছি, আপনার আমার দেশে যে ছাত্রগুলো আছে তাদের সবারই ভাই বোন ও বাবা মা আছেন। তারা কখনো ছাত্রকে কোনো জায়গায় যাইতে দিবেন ঠিক আছে, তার ভালো কাজের জন্য মানা করবেন মানা করবেন না, যাতে আপনার পাশে কোনো লোক কোনো ক্ষতিগ্রস্ত হয়। তারা কখনো আশা করি ভালো ছাড়া খারাপ করবে না, কারণ ছাত্র জনতার হাতে আমাদের দেশ। আমাদের এই দেশটা ছাত্রদের ছাড়া কোনো দিনই সম্ভব না এই দেশ গঠন করা। যদিও প্রশাসন আছে, থাকার কারণ আছে, প্রশাসন আমাদের ছাত্রদের পাশেই থাকবে, কারণ দেশটা হলো আমাদের ছাত্র স্বাধীনতা, ছাত্র আন্দোলনের স্বাধীনতার দেশ। এই দেশে কিছুদিন আগে মানুষ কথা বলতে ভয় পেত, মানুষের মনে অনেক চাপা দিয়েছিল এবং কি আইনগতভাবেও তারা মানুষকে জিম্মি করে রাখত। তাই আমরা এখন বলছি, যেহেতু আমরা স্বাধীনতা পেয়েছি আমাদের ছাত্র আন্দোলনের ভাইদের কাছে, যদিও আমরা সাধারণ মানুষ গেছি, গেলে তো অবশ্যই তো আগে তো আমরা সাধারণ মানুষ যাইনি, কিন্তু এখন আমরা সাধারণ মানুষ যাই, যেহেতু আমরা যাই তাদের বিস্তার লাভ করছি। ছাত্রদের যে অল্প সংখ্যক ছিল তার চেয়ে আরো বেশি দ্বিগুণ সংখ্যক হয়েছে। তো এতে মনে করেন যে সবাই আমরা স্বাধীনতা এর জন্যই পেয়েছি, আর আমাদের ছাত্ররা যে বর্তমানে কাজ করতেছে, ধরেন যে একটা ট্রাফিক দায়িত্ব পালন করতেছে ছাত্ররা, এবং কি জনসাধারণ যে এবং ভাঙচুর করছে, এগুলো সব পরিষ্কার দেশ সংস্কার বলা গেলে দেশ সংস্কার করতেছে। তো ট্রাফিক যারা করতেছে এদেরকে কেউ অমান্য করবেন না, কারণ এরা দেশের প্রশাসনের চাইতে এরা ভালো কাজ করতেছে। কারণ ট্রাফিক কিন্তু সবাই করতে পারে না। সাধারণ মানুষ যে আমরা আছি, একদিনও বলবো না যে আমরা যে ট্রাফিক করি। যেহেতু ছাত্ররা করতেছে তাদের করতে দেন, যেই পর্যন্ত আমাদের পুলিশ প্রশাসন না আসতেছে। কারণ তাদের তো একটু মনে ভয় ডর আছে যেহেতু, তাই ওরা আসতে ভয় পাইতেছে। যে পুলিশ প্রশাসন যখন ফ্রিভাবে টোটালি এসে পড়বো, তখন হয়তো ইনশাল্লাহ আমাদের ছাত্ররা মুক্তি পাবে। এবং কি তার পাশাপাশি অন্য কাজ করবে, হয়তো পুলিশের যে জায়গায় কাজ ওই জায়গায় হয়তো ছাত্ররা ছিল না, হয়তো দুই একজন করে থাকবে পাশাপাশি। এবং কি যারা সিনিয়র তারা সবসময় মাথায় খেয়াল রাখবেন যে আমি কি করতেছি, আমার জুনিয়রগুলা কি করতেছে। কারণ জুনিয়ররা হয়তো একটু কম বুঝবে, কিন্তু সিনিয়ররা অবশ্যই ঠিক বুঝবেন। তাই জুনিয়র এবং কি সিনিয়র তারা ঠিকমতো কথাবার্তা মান, শ্রদ্ধা এবং কি সম্মান করবেন, যাতে আমাদের যে দেশের জনগণ, আপনার বাবা মা অথবা অন্যজনের বাবা মা কেউ বলতে না পারে যে ওই নেতাগিরি করতেছে, ওই করতেছে, এই সব কোনো কথা যেন আমাদের কোনো ছাত্রের কাছে না আওয়াজ পাওয়া যায়, এমনকি জনগণের কাছে কোনো আওয়াজ না পাওয়া যায় এটার জন্য। আর এই যে কিছু কিছু কূটনীতি লোক আমাদের দেশে আছে, যারা আগে হয়তো আওয়ামী লীগ ছিল না, চোর ছিল না, কিন্তু দেখেন আওয়ামী লীগ জেনে আসে শাসন থেকে মানে ক্ষমতা থেকে চ্যুতি হয়, তখনই বা দেশের চোর চোরটা বাইরে জায়গা। তো এদের প্রতি একটু খেয়াল রাখবেন, আওয়ামী লীগ করে না বিএনপিরা করে, এদের প্রতি জনগণ সবার প্রতি সজাগ থাকবেন, যাতে কোনো মানে কোনো ক্রমে তারা মানে আমাদের কোনো কাউকে ক্ষতি না করতে পারে এই বিষয়ে। আর আমাদের যে অবস্থা, আমাদের ছাত্রদের যে অবস্থা, সবাই পাশাপাশি সহযোগিতা করবেন। আর দেশের গঠনের জন্য যে আমাদের গঠন যে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, সবাই তো অনেক, এবং কি প্রশাসনিক কার্যকলাপ ভাঙচুর হয়েছে, তো এতে কেউ অমানবিক কিছু কথা বলবেন না।
কারণ এটা কেরা করছে কেরা না করছে এটা সবাই হয়তো জানে, সবাই মনে মনে জানা আছে কেরা করছে। তো এতে যা হয়েছে হয়েছেই, আর এগুলার দিকে কোনো সময় হাত বাড়াবেন না, আর কারো কোনো ক্ষতি করার চেষ্টা করবেন না। কারণ আজকের বাংলাদেশ আগামী দিনের ভবিষ্যৎ। আজকে যে আমাদের ছাত্ররা বিশ্বের যে মাথা উঁচু করে দাঁড়িয়ে ফেলছে, যে আন্তর্জাতিক পর্যায়ে ইনশাল্লাহ আমাদের ছাত্ররাই আগাবে। বাংলাদেশের এবং কি বিশ্বের রেকর্ড যে এরকম কোনো স্বাধীনতা অন্য কোনো দেশে হয় নাই, যা আমাদের বাংলাদেশের ছাত্র দিয়ে হয়েছে। আর তাই আমি বলতেছি যে কেউ কোনো ছাত্রদের কোনো অবহেলা করবেন না, আর সবাই একটু সজাগ থাকবেন যে আমাদের একটা ছাত্র আপনার সন্তান এবং কি আমার ভাই, যাতে এগোর কোনো ক্ষতি না হয়, এই দিকে একটু সবাই খেয়াল রাখবেন। আর হয়তো এক একজন বলতাছে যে আমরা হয়তো ছাত্রের গার্জিয়ানরা বলতেছে, হয়তো কূটনীতির লোকেরা বলতাছে যে আমরা আন্দোলন করলাম, ক্ষমতা পাইলাম, অন্যজনের লোকেরা কামাই হবে এ করে, এই এইসব চিন্তা কখনো করবেন না। তারা তাদের যতটুকু প্রাপ্য ততটুকুই গ্রহণ করবে, তার বাইরে কোনো সময় একটু একটা বিন্দু পরিমাণ গ্রহণ করবে না, কারণ তারা দেশের ভার নিয়ে ফেলছে। আপনারা যদি অত্যাচার জুলুম করেন বা কোনো কুকলাপ করেন, তাহলে আমাদের দেশে অনেক ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। এদের উপর যেহেতু ক্ষমতারা যাই হোক কারো হাতে দিলে হয়তো আমলিগি দেন অথবা বিএনপি দেন বা অন্য কোনো লোকে দেন বা জামাতে দেন, দিলে যে কোনো একটা ক্ষতিগ্রস্ত এখন পর্যন্ত হয়ে আর যা অতীত হয়েছে কিছুদিনের মধ্যে তার চাইতে আর দ্বিগুণ হতো। এর জন্যই সবাই আমরা খেয়াল করি। আর হয়তো আমাদের ডক্টর ইউনূস, আমাদের প্রধানমন্ত্রী, যে অন্তর্বর্তী সরকার, ওনাকে হয়তো সবাই বলতেছেন সুদখোর ঘুষখোর। দেখেন, আপনি যে সুদখোর ঘুষখোর বলতেছেন, আপনি অন্যজনের কাছে হয়তো সুদ নিছেন, না হয়তো সঞ্চয় থেকে ঋণ নিছেন, আপনাকে কেউ পাঁচটা টাকা কেউ ধার দিবে না, কেউ লাভের আশায় থাকবে যে আমি ওরে হাত দিব কেন। এই বলে আমাদের যে প্রধানমন্ত্রী আছে, অন্তর্বর্তী সরকার, একে এরকম কোনো গালাগালাজ দিবেন না, কারণ ওনার মনে হয়তো কষ্ট জাগবে যে আমাকে এরকম এরকম বলতেছে, এরকম করা যাবে না। আপনারা যদি যারা দেশের উন্নয়ন চান তারা কখনোই এরকম কোনো কার্যকলাপ করবেন না, দয়া করে পা ধরে বলছি। কারণ উনি আমাদের দেশের অনেক স্বপ্ন জাগরণ তৈরি সৃষ্টি করে দিবে। ওনার হাতে শুধু আমাদের বাংলাদেশ, ভারত, এশিয়া শুধু না, তিনি তিনি ইন্টারন্যাশনাল জাতীয় একটা মানে গর্ব গর্বিত লোক, যার কোনো রেকর্ড নাই এবং কি কোনো রাজনৈতিক ক্ষেত্রে কোনো দুর্নীতি নাই। তিনি একজন মহান লোক। হয়তো আপনারা সবাই বলতেছেন আমার কথায় যে তিনি খুব ভালো গল্প করতেছেন, এ তো মানে গল্প করা ভালো না। আসলে এই বিষয়টা তা না। উনি যে আমাদের বাংলাদেশের একটা স্বপ্ন জাগরণ সৃষ্টি করছেন, ইনশাল্লাহ দেখতে পারবেন আগামী ভবিষ্যতে। আপনারা একটু ধৈর্য ধরেন, কেউ ক্ষমতা হাতে পাওয়ার অপেক্ষায় থাকবেন না, কারণ ক্ষমতার হাতে পাওয়ার অপেক্ষা যারা করবেন তারা হয়তো কিছু খাওয়ার আশায় থাকবেন যে আমরা হাতে ক্ষমতা পাইলেই লাফালাফি করবো, লাফালাফি করবো। এরকম কেউ কোনো ক্ষমতা পাওয়ার আশায় কেউ এরকম কোনো অশ্লীল এবং কি কোনো কাজ মানে কোনো কথা গুজব টুজব এগুলা কখনো ছড়াবেন না। একটু দায়িত্ব, যেহেতু আমাদের দেশে ওই রকম কোনো রাজনৈতিক লোক, নিরপেক্ষ লোক নাই, তাই ওনারে দেওয়া হয়েছে। আর দেশে যে পরিস্থিতি উনি অবশ্যই বুঝেন, ওনার হাতে কোনো না কোনো ভালো পথ দেখবে ইনশাল্লাহ বাংলাদেশ। তাই বলে আমাদের আমার এই কথাগুলো, আর যে এই যে গোপালগঞ্জ গোপালগঞ্জ যারা বেশি লাফালাফি করতেছে এদের কিন্তু অবস্থা বেশি ভালো হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কারণ আন্নারা হইতাছেন খাওয়ার লোক, হয়তো আপনার কোনো নেতৃত্ব ছিল, নেত্রী ছিল, আপনারা খাওয়ার আশায় ওনার পক্ষ ধরছেন।
পাঁচালাল
দেখেন আজকে ওনার খাওয়ার আশায় পক্ষ ধরছেন, আগামীতে আপনার সন্তানের কিন্তু স্বপ্ন আছে এই বাংলাদেশে একটা চাকরি করবে। আপনার সন্তান যে লেখাপড়া করতেছেন, এমনও হইতে পারে আপনার গোপালগঞ্জে একটা চাকরিও দিব না, এরকম অবস্থা হইতে পারে। আপনারা যে লাফালাফি কম করে করেন তাতে আপনাদের ভবিষ্যৎ ভালো হবে। আর আপনাদের হাসিনা আফা উনি আর দেশে আসার সম্ভাবনা নেই, আপনারা যতই ফালাফালি করেন গে উনি দেশে আসার সম্ভাবনা নাই, উনি আসবেও না। তাই বলে আপনারা এত লাফালাফি করবেন না, বুঝছেন?
ঠিক
দেশে যা হয়েছে অতীতে এগুলা সব বাদ দেন, বর্তমানে আসুন সবাই মিলে আমরা দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখি এবং কি দেশের সার্বভৌমত্ব আইন শৃঙ্খলা নিজে হাতে সবাই গড়ে তুলি, যাতে কোনো আমাদের পাশাপাশি একজনে কাজ আরেকজন মিলে কাজ করেন, অবশ্যই দেশ উন্নতি হবে।
যেটা আছে হুম
আর চোর বাটপার দালালি যে যেখানে থাকেন, আমাদের সেনাবাহিনী নাম্বার আছে, তোমাদের কল দিবেন, উনিরা যা করার করে নিব ইনশাল্লাহ।
কল দিয়ে দিবেন। ঠিক
ওনাদের ব্যবস্থা ভালো হয়েছে এই পর্যন্ত ভালো করতেছে। আর একটা কথা বলি, ছাত্র আন্দোলন এবং কি সমন্বয়কারী ভাইদের কাছে একটা কথা বলি যে আপনারা প্রত্যেক যেই জায়গায় আমাদের দেশে অর্থ ব্যাংক এগুলার অবস্থায় এগুলা কমসে কম দুই একটা করে ডিবি রাখবেন, যাতে তারা গোপনভাবে কোনো তথ্য পায়। কিছু কিছু লোক আছে যে অহংকার করার চেষ্টা করবে ব্যাংকে, আদালতে, ব্যাংকে অথবা এরকম কোনো জায়গায়, এদেরকে একটু ডিবি রেখে একটা প্রশাসন ব্যবস্থা করবেন, একটা টিম ব্যবস্থা করবেন, যাতে ওই জায়গায় কোনো উচ্ছৃঙ্খল না হয়। কারণ আমাদের দেশে হয়তো কেউ কেউ কিছু কিছু পাতি নেতারা আছে, এরা বলবো কি যে আই এখন সুযোগ পাইছি, এখন করলে কিছু হব না, কিছু কইরি নেই ব্যাংকটনে বাইরে দিই, এইরকম অবস্থা করতে পারে।
হুম মারি দিই, চুরি করি।
তাই কিছু গোপনীয় প্রশাসন দ্বারাই প্রত্যেক ব্যাংকে কমসে কম দুইজন একজন আশেপাশে দুই তিনজন করে রেখে দেবেন, যাতে কোনো লোক দুর্নীতির দিকে না যাইতে পারে। এই সব কথাবার্তা যাই হোক, যদি কোনো ভুল ত্রুটি হয়। আর আরেক কথা, আর আমি প্রত্যেক ছাত্রের গার্জিয়ানদের বলতেছি, আপনারা আপনার সন্তানকে কোন দিকে কে কোথায় যাবে খেয়াল রাখবেন, যাতে।